হ্যাঁ ছুটকি, এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ললিপপ এনেছি।
কি হয়েছে মা, বলো বলো।
বোন কোথায় গেল ডেকে আন।
বোন বোন তো খেলতে গেছে।
হ্যাঁ, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি দেখি তো এইটা নেবো নাকি এইটা নেবো?
হুম,
এইটা নেবো। না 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 এইটা নেবো। না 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 এইটা নেবো।
আরে নিয়ে নে কোনটা নিবি।
এইটাই নেবো, এইটাই নেবো। না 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 এইটা নেবো। না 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 এইটা নেবো। না এইটা নেবো, এইটাই। না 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 এইটা নেবো। না এইটা নেবো, এইটা নেবো।
আরে নিয়ে নে না, একটা নিলেই তো হয়, কালার আলাদা একই ললিপপ।
আমি দুটোই খাবো।
এই না শুনে যা, বোনকে দিয়ে খেতে। দেখেছো দুটো নিয়েই চলে গেল। এই ছুটকি, এই দেখ তোর জন্য একটা চকলেট এনেছি, নে খেয়ে নে।
কি চকলেট?
হ্যাঁ।
দাও তো, দাও তো, খাবো খাবো। ইয়ে খাই খাই চকলেট। ও ওয়াও, এটা তো লেবু।
এ ছুটকিকে উল্লু বানায়া বড়া মজা ইয়ার।
সবকিছুর একটা লিমিট থাকে। হ্যাঁ কোথায় গেল? ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা দেখো না, আমি র্যাকেট খেলতে যাব, এই র্যাকেটের ফুলটা না খুঁজেই পাচ্ছি না, তুমি কি দেখেছো?
হ্যাঁ এই হ্যাঁ, আমি তো দেখেছি ওই টেবিলের ওপরে পড়ে আছে।
কোথায়? ও মা এনে দাও তো একটু তাড়াতাড়ি করে।
ঠিক আছে দাঁড়া এনে দিচ্ছি আমি।
ঠিক আছে
হ্যাঁ ছুটকি, এই নে তোর ফুলটা, এই নে।
কই দাও। ইয়ে মা, তো ফুলকপি, ফুল কই?
এইটা না তোর ফুল।
এইটা আমার ফুল। তুমি এতদিন এই জানো? হ্যাঁ, শুধু আমাকে ঠকানো। আমি এখন যাবো, আমার লেট হয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মজা।
ওরে বাবা, ছুটকি রেগে গেছে, আমি পালাই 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 পালাই, আমি পালাই, ওরে বাবা।
এটা দিয়ে খেলা যায়, খেলা যায়। মা মা আমি পিসির বাড়ি বেড়াতে যাচ্ছি, আসছি।
ঠিক আছে। এই ছুটকি শুনে যা শুনে যা, এই মুখে কিছু মেখেছিস?
কি হয়েছে? না না,
মাখিস নি? এই নে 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 নে, ফেয়ার লাভলিটা মেখে ফেল তো।
ফ্রাই লাভলি মাখতে হবে।
এই ফেয়ার লাভলিটা ফেলে দিলি কেন?
তুমি তো বললে ফ্রাই লাভলিটা মেখে ফেলতো, তার জন্য তো মেখে ফেলে দিলাম।
হ্যাঁ দাঁড়া তো দেখাচ্ছি মজা আমি।
হ্যাঁ আসছি।
এই ছুটকি,
কি বেলুন?
এই বেলুনটা ফাটালি কেন?
মা মা আমি তো ফোনে দেখেছি বেলুন ফাটালে গিফট পাওয়া যায়, খাবার পাওয়া যায়।
পেয়েছিস তুই?
না পাইনি তো।
আমি তো তুই খেলবি বলে বেলুনটা নিয়ে এসছি, আর তুই ফাটিয়ে দিলি।
হ্যাঁ আমি তো ফোনে দেখেছি, তার জন্যই তো আমি ফাটিয়েছি।
হ্যাঁ ভালো হয়েছে, যা আর খেলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি কি করবো?
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে? আরে আর বলো না, বড়দিনের মেলা হচ্ছে, তাই ওই মেলায় গিয়েছিলাম।
হুম, তাই নাকি?
হ, মায়েরা পাগল হয়ে গেছে, মেলায় যাবো মেলায় যাবো, চলো চলো, তার জন্য গিয়েছিলাম।
তাই? তা কি কি কিনেছে তোমার মেয়ে?
এই যে এই একটা বেলুন কিনেছে আর পপকর্ন খেয়েছে, আবার বাড়ি এনেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই?
আবার মেলায় যাবো কি কি খেয়েছে?
কি
চাউমিন, এগ রোল, ঘুগনি, তারপরে হ্যাঁ ছোট কেক হলে হবে না, দুইশো টাকার এত বড় কেক লাগবে।
এত কিছু খেয়েছে? কেক খায়নি বড়দিনে? তাই?
হ আর বলো না।
তা মেয়ে পপকর্ন ভালো খায়?
হ্যাঁ কোন ভালো।
মাম্মা বাড়ি চলো, পটি করবো।
ওরে এই চল চল, আসি আসি আসি।